এবার যুক্তরাষ্ট্রকে পাল্টা হামলার হুঁশিয়ারি দিল ইরান। বিক্ষোভকারীদের পক্ষে যে কোনো আক্রমণ ইসরায়েল ও মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোকে ঝুঁকিতে ফেলবে বলে মন্তব্য খামেনির ঘনিষ্ঠ কর্মকর্তার। এদিকে দুই সপ্তাহের চলমান বিক্ষোভে মোট একশো নয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের মৃত্যুর কথা জানিয়েছে তেহরান। বিপরীতে দু হাজারেরও বেশি বিক্ষোভকারীর প্রাণহানির খবর মিলেছে। দেশ জুড়ে নাশকতার পেছনে বিদেশি শক্তির হাত রয়েছে বলে অভিযোগ করেছেন ইরানি প্রেসিডেন্ট।
ما با معترض حرف می‌زنیم، باید حرف بزنن.
ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে দেশ জুড়ে বিক্ষোভ ক্রমেই তীব্র আকার নিচ্ছে। টানা কয়েক রাত ধরে রাস্তায় নামা লক্ষ লক্ষ বিক্ষোভকারীদের উদ্দেশ্যে সমর্থনের বার্তা দিয়েছেন ইরানের সাবেক রাজা শাহ মোহাম্মদ রেজা পাহলভির পুত্র। নির্বাসিত স্বঘোষিত যুবরাজ রেজা পাহলভি দাবি করেছেন, জনগণের লাগাতার আন্দোলনে খামেনির দমনমূলক রাষ্ট্রযন্ত্র মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়েছে। ইরান অবশ্য রেজা শাহ পাহলভিকে বিশ্বাসঘাতক হিসেবেই দাবি করে, তাকে মির্জাফর হিসেবেই দেখছে তেহরান।
দর্শক, এই মুহূর্তে ইরান থেকে অনেক বড় একটা খবর আসছে। গত আটচল্লিশ ঘন্টায় ইরান সরকার দাবি করেছে তারা বিক্ষোভের আড়ালে লুকিয়ে থাকা আটশো জন, সংখ্যাটা শুনুন, আটশো জন এমন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে যারা সরাসরি ইসরায়েলি ইন্টেলিজেন্স এজেন্সি মোসাদের হয়ে কাজ করছিল।
আপনার ভিডিওর বিশেষ অংশ মুহূর্ত, যার সম্পূর্ণ ভিডিওটি সামনে দেওয়া আছে। অবশ্যই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন কি হতে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ইরানের মধ্যে এরা কারা, কোথায় থেকে আসলো, এদেরকে দ্রুত গ্রেফতার করতে হবে এবং যতগুলো আছে সবাইকে ধরে ধরে এদের জেলে ভরতে হবে। চলেন আমরা ভিডিওটা দেখি সম্পূর্ণ, এরপর বিস্তারিত আলোচনা করছি।
ما با معترض حرف می‌زنیم، باید حرف بزنن.
ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে দেশ জুড়ে বিক্ষোভ ক্রমেই তীব্র আকার নিচ্ছে। টানা কয়েক রাত ধরে রাস্তায় নামা লক্ষ লক্ষ বিক্ষোভকারীদের উদ্দেশ্যে সমর্থনের বার্তা দিয়েছেন ইরানের সাবেক রাজা শাহ মোহাম্মদ রেজা পাহলভির পুত্র। নির্বাসিত স্বঘোষিত যুবরাজ রেজা পাহলভি দাবি করেছেন, জনগণের লাগাতার আন্দোলনে খামেনির দমনমূলক রাষ্ট্রযন্ত্র মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়েছে। ইরান অবশ্য রেজা শাহ পাহলভিকে বিশ্বাসঘাতক হিসেবেই দাবি করে, তাকে মির্জাফর হিসেবেই দেখছে তেহরান। আমেরিকায় বসবাসকারী রেজা পাহলভি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক বার্তায় আন্দোলনকারীদের আমার স্বদেশবাসী বলে সম্বোধন করেন। তিনি বলেন, টানা তিন রাত ধরে আপনাদের রাস্তায় উপস্থিতি খামেনির দমন পীড়নের যন্ত্রকে ভেঙে দিয়েছে। নির্ভরযোগ্য সূত্র থেকে জানা যাচ্ছে, ইসলামিক রিপাবলিক এখন জনতার মোকাবেলার জন্য পর্যাপ্ত নিরাপত্তা কর্মী ও ভাড়াটে বাহিনী জোগাড় করতে পারছে না। পাহলভির দাবি, ইতোমধ্যেই বহু সেনা ও নিরাপত্তা কর্মী তাদের দায়িত্বস্থল ছেড়ে চলে গেছেন অথবা আন্দোলনকারীদের দমন করার নির্দেশ অমান্য করেছেন। তার কথায়, খামেনির হাতে এখন কেবল অল্প কিছু হিংস্র ভাড়াটে বাহিনী রয়েছে, যারা ইরানি নয় এবং ইরান বিরোধী। তারা আপনাদের ইরানের মহান জাতিকে শত্রু বলে মনে করে। মনে রাখবেন, তাদের প্রত্যেককে তাদের কাজের জন্য জবাবদিহি করতে হবে।
তবে একই সঙ্গে আন্দোলনকারীদের সতর্ক থাকার আহ্বানও জানিয়েছেন রেজা পাহলভি। তিনি বলেন, একা চলাফেরা না করতে এবং সংকীর্ণ গলি পথ এড়িয়ে চলতে, কারণ তাতে প্রাণ নাশের আশঙ্কা রয়েছে। তিনি আরও যোগ করেন, জেনে রাখুন, আপনারা একা নন, সারা বিশ্বের ইরানি নাগরিকরা আপনাদের কণ্ঠস্বর গর্বের সঙ্গে তুলে ধরছে। বিশ্ব আজ আপনাদের জাতীয় বিপ্লবের পাশে দাঁড়িয়ে আছে। রেজা পাহলভি তার বার্তায় বিশেষভাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথাও উল্লেখ করেন। তার দাবি, স্বাধীন বিশ্বের নেতা হিসেবে প্রেসিডেন্ট ট্রাম্প আপনাদের অসীম সাহসিকতা লক্ষ্য করছেন এবং প্রকাশ্যে বলেছেন তিনি আপনাদের সাহায্য করতে প্রস্তুত। রাস্তা ছেড়ে যাবেন না, আমার হৃদয় আপনাদের সঙ্গে রয়েছে। আমি বিশ্বাস করি খুব শিগগিরই আমি আপনাদের পাশে থাকতে পারব। গত দুই সপ্তাহ ধরে ইরানে চলা এই বিক্ষোভের সূত্রপাত হয়েছিল তীব্র অর্থনৈতিক সংকট, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং গত বছরের ইসরায়েলের সঙ্গে সংঘাতের প্রেক্ষাপটে। তবে ধীরে ধীরে এই আন্দোলন একটি সর্বাত্মক সরকার বিরোধী গণ আন্দোলনের রূপ নিয়েছে। এতে খামেনির নেতৃত্বাধীন শাসন ব্যবস্থা অপসারণের দাবি উঠছে। সরকারি দমন পীড়ন সত্ত্বেও আন্দোলন থামেনি। মানবাধিকার সংগঠনগুলির দাবি, ইতোমধ্যেই কয়েক ডজন মানুষ প্রাণ হারিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ইরানে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক সংস্থা নেটব্লকস। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান বড় সমস্যায় পড়েছে, দেশটি হয়তো স্বাধীনতার মুখোমুখি। তিনি দাবি করেছেন, যুক্তরাষ্ট্র ইরানকে সাহায্য করতে প্রস্তুত। যদিও মার্কিন প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সম্ভাব্য সামরিক পদক্ষেপ নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি ট্রাম্প। এই প্রেক্ষাপটে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি ট্রাম্পের মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেন, অহংকার।
দর্শক, এই মুহূর্তে ইরান থেকে অনেক বড় একটা খবর আসছে। গত আটচল্লিশ ঘন্টায় ইরান সরকার দাবি করেছে তারা বিক্ষোভের আড়ালে লুকিয়ে থাকা আটশো জন, সংখ্যাটা শুনুন, আটশো জন এমন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে যারা সরাসরি ইসরায়েলি ইন্টেলিজেন্স এজেন্সি মোসাদের হয়ে কাজ করছিল। এখন প্রশ্ন হলো, এরা ধরা পড়ল কিভাবে? দেখুন, সোজা কথা হলো, ইরান এখন কঠোরভাবে ক্র্যাকডাউন চালাচ্ছে। তারা বিশেষ নজর রাখছে কোথায় মানুষ জড়ো হচ্ছে, কিভাবে হঠাৎ কিছু লোক এসে ভিড় বাড়াচ্ছে এবং এইসব কর্মকাণ্ড ঘটাচ্ছে। এর মধ্যেই তারা কয়েকজন বিদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে। ইরান সরকার তাদের নাগরিকত্ব প্রকাশ করেনি যে তারা কোন দেশের, তবে এটা নিশ্চিত করেছে যে তারা ইরানি ছিল না। আর মজার ব্যাপার হলো, এই বিদেশি নাগরিকরা সরাসরি বিক্ষোভে অংশ নিত না, তাদের কাজ ছিল মানুষ ভর্তি করা, মানে রিক্রুট করা। তারা লোক জোগাড় করে তাদেরকে নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিত। তারা প্রচুর মানুষকে নগদ টাকা দিয়েছে, হাতে ক্যাশ গুঁজে দিয়েছে। যাই হোক, ইরানের গোয়েন্দা সংস্থাগুলো এদের ট্রেস করে ফেলেছে এবং আয়াতুল্লাহর নির্দেশে প্রায় আটশো মোসাদ এজেন্টকে ধরা হয়েছে। ধরা পড়ার পর তারা কি স্বীকারোক্তি দিয়েছে জানেন? তারা বলেছে, আমরা বিভ্রান্ত হয়ে গিয়েছিলাম, আমাদের টাকার লোভ দেখানো হয়েছিল। যেহেতু মানুষের হাতে এখন টাকা নেই, তাই তারা মানুষকে বলেছিল আমরা তোমাদের ক্যাশ টাকা দিচ্ছি, তোমরা ওই জায়গায় গিয়ে বিক্ষোভ করো।
কাউকে মিলিটারি বেসে পাঠানো হয়েছে, কাউকে আগুন লাগাতে বলা হয়েছে, কাউকে ধ্বংসযজ্ঞ চালাতে বলা হয়েছে, আবার কাউকে শুধু স্লোগান দিতে বলা হয়েছে। মানে কাজের ধরন অনুযায়ী প্রত্যেকের রেট বা দাম ছিল আলাদা। যারা যত বেশি ধ্বংসযজ্ঞ চালাতে পারবে তাদের রেট তত বেশি। দেখুন, পরিস্থিতি পরিষ্কার ইঙ্গিত দিচ্ছে যে লড়াই এখন চরম পর্যায়ে বা পিকে পৌঁছাবে। ট্রাম্প হামলার জন্য পুরোপুরি প্রস্তুত। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু মার্কো রুবিওকে ফোন করে জানতে চেয়েছেন হামলার পরিস্থিতি কি, আপনারা কখন আক্রমণে যাচ্ছেন এবং কখন হস্তক্ষেপ করবেন। অন্যদিকে ইরানে আন্দোলনকারীরা মুখে মাস্ক পরে আছে, ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। আন্তর্জাতিক মিডিয়া বলছে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, হাসপাতাল ভর্তি। কিন্তু এখানে একটা অদ্ভুত গেম চলছে, ব্যক্তিগত শত্রুতা মেটানো হচ্ছে। ধরুন কারোর সাথে কারো রেষারেষি আছে, সেটা সরকারি লোক হোক বা মিলিটারি, আন্দোলনকারীরা একে অপরের লোকেশন বলে দিচ্ছে, ওই লোকটা এখানে আছে, ওকে গিয়ে মারো। এভাবে ব্যক্তিগত স্কোর সেটেল করা হচ্ছে। এটা ট্রাম্প এবং ইসরায়েলের সাজানো শতাব্দীর সবচেয়ে বড় ফাঁদ। দর্শক, ইরানের বর্তমান পরিস্থিতি বুঝতে হলে আপনাকে টিভি নিউজের হেডলাইন দেখলে হবে না, ভেতরের খবরটা শুনুন। ইরান এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে এক ফু দিলেই সব তাসের ঘরের মতো ভেঙে পড়তে পারে। প্রথমেই আসি অর্থনীতির কথায়। ইরানের কারেন্সি বা মুদ্রার মান এখন অল টাইম লো, মানে ইরানের টাকার দাম এখন টিস্যু পেপারের চেয়েও কম বললে ভুল হবে না। মানুষের পকেটে টাকা নেই, ব্যাংকে টাকা থাকলেও সেটা তোলার উপায় নেই। কেন? কারণ গত তিন দিন ধরে পুরো ইরানে ইন্টারনেট ব্ল্যাকআউট, ব্যাংক বন্ধ, এটিএম বুথ কাজ করছে না, ডেবিট কার্ড অচল। মানে আপনার পকেটে কার্ড আছে কিন্তু আপনি এক বোতল জল কিনতে পারছেন না। কেমন লাগবে আপনার? ঠিক ঠিক এই সুযোগটাই নিচ্ছে বাইরের শত্রুরা। মানুষ যখন ক্ষুধার্ত থাকে তখন তার হাতে কেউ টাকার বান্ডিল ধরিয়ে দিলে সে কি করবে? সে তখন দেশ বা রাজনীতি বুঝবে না, সে তার পেট বুঝবে। রিপোর্ট বলছে মোসাদের এজেন্টরা এই সুযোগটাই নিয়েছে। তারা ক্যাশ টাকার বিনিময়ে সাধারণ মানুষকে দিয়ে দাঙ্গা বাঁধাচ্ছে। কাউকে বলা হচ্ছে মিলিটারি বেসে পাথর মারলে দশ টাকা, আগুন দিলে একশো টাকা। কিন্তু এখানে গল্পের সবচেয়ে বড় টুইস্ট হলো ইরানের আর্মি চিফের ভূমিকা। দেখুন, স্ক্রিনে আপনারা যাকে দেখছেন তিনি হলেন ইরানের বর্তমান সেনাপ্রধান আমির হাতামি। একটা কথা মনে রাখবেন, তিনি ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির অত্যন্ত ঘনিষ্ঠ। এতদিন ধারণা করা হচ্ছিল যে পরিস্থিতি যেহেতু নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, তাই তিনি হয়তো দেশে মার্শাল ল বা সামরিক শাসন জারি করবেন। হয়তো সুপ্রিম লিডারকে আড়ালে রেখে বা আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে মার্শাল ল দিয়ে বিক্ষোভ থামানোর চেষ্টা করবেন। সারা বিশ্বেই এই আলোচনা চলছিল যে ইরানে যে কোনো মুহূর্তে মার্শাল ল জারি হতে পারে। কিন্তু এখন পরিস্থিতি দেখুন, ইরানের সেনাপ্রধান আজ স্পষ্টভাবে বার্তা দিয়ে দিয়েছেন। তিনি জানিয়ে দিয়েছেন যে তিনি আয়াতুল্লাহ আলী খামেনির সাথেই আছেন এবং মার্শাল ল জারি করার কোনো পরিকল্পনা তাদের নেই।
তিনি কার্যত ক্ষমতা দখল করতে অস্বীকার করেছেন। তিনি বলেছেন, আজ আমাদের শত্রুরা নূতন এক ষড়যন্ত্র করছে। এর পিছনে ইসরায়েল এবং বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী রয়েছে যারা পুরো দেশের শান্তি নষ্ট করছে এবং দেশের নিরাপত্তাকে ঝুঁকির মুখে ঠেলে দিয়েছে। তিনি আরও বলেন যে বারো দিনের যুদ্ধের যে বদলা নেওয়ার কথা ছিল, শত্রুরা এখন সেই বদলা নিচ্ছে। তিনি ইরানের জনগণের উদ্দেশ্যে পরিষ্কারভাবে বলেছেন, ইরানের সেনাবাহিনী এবং প্রতিটি সিপাহী পুরোপুরি সুপ্রিম লিডারের পিছনে ঐক্যবদ্ধ। ওনার হুকুমই আমাদের শেষ কথা। তিনি জনগণকে সতর্ক করে বলেছেন, আপনারা শত্রুর ফাঁদে পা দেবেন না, এতে আপনাদের নিজেদেরই সর্বনাশ হবে। আমরা কোনোভাবেই দেশের ক্ষতি হতে দেব না। আসলে সেনাপ্রধানের এই একটা বিবৃতি সব গুজব ধূলিসাৎ করে দিয়েছে। ইরানে মার্শাল ল লাগছে না, অন্তত সেনাপ্রধান এখন সেই মুডে নেই। অর্থাৎ সেনাবাহিনীকে হাত করার যে প্ল্যান এ ছিল পশ্চিমাদের, সেটা আপাতত ফ্লপ। কিন্তু ট্রাম্প কি বসে থাকার পাত্র? একদমই নয়। দেখুন, ইরানে এর আগেও দু হাজার নয়, দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ সালে বড় বিক্ষোভ হয়েছে, কিন্তু এবারের বিক্ষোভ নিয়ে দ্বিমত আছে। অনেকেই বলছেন এবারের বিক্ষোভ আগের সবগুলোর চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর এবং ধ্বংসাত্মক। বিপ্লবী গার্ড বা আইআরজিসির অনেক সদস্য এতে মারা গেছেন। প্রায় রিপোর্ট অনুযায়ী এখনও পর্যন্ত আটজনের বেশি মানুষ নিহত হয়েছেন। এখন অনেকেই মনে করছেন যে জনসমর্থন হয়তো একদম নেই, কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন, সৈয়দ জলিল যিনি নির্বাচনে অংশ নিয়েছিলেন এবং সুপ্রিম লিডারের ঘনিষ্ঠ, তিনি প্রায় দেড় কোটি ভোটে জিতেছিলেন। তার মানে সুপ্রিম লিডারের পক্ষেও জনগণের বিশাল একটা অংশের সমর্থন আছে। এখানে একটা বিষয় বুঝবেন, কেউ যদি ভাবে ইরানের লিডারশিপ সহজে হার মানবে, তবে ভুল ভাবছেন। আয়াতুল্লাহ খামেনি গতকালই বলেছেন, বিশৃঙ্খলাকারীদের আমরা ছাড়ব না, যারা দাঙ্গা করছে তাদের দেখে নেওয়া হবে। বিক্ষোভকারীরাও জানে যদি তারা হেরে যায় তবে তাদের মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। তাই তারাও ভাবছে বাঁচার একমাত্র উপায় হলো এই সরকারের পতন ঘটানো। পরিস্থিতি এখন do or die বা করো অথবা মরতে পৌঁছে গেছে। ডোনাল্ড ট্রাম্প, যিনি নিজেকে মনে করেন দুনিয়ার অলিখিত সম্রাট, তিনি পেন্টাগনে তার সব চিফদের ডেকে পাঠিয়েছেন। Army chief, naval chief, air chief, সবাইকে নিয়ে গোল টেবিল বৈঠক হচ্ছে। টেবিলে ম্যাপ খোলা। ট্রাম্প জানতে চেয়েছেন, বলো ইরানে অ্যাটাক করার পসিবিলিটি কি, কত দ্রুত আমরা স্ট্রাইক করতে পারি, মানে প্ল্যান রেডি। তবে ট্রাম্প এবার ডাইরেক্ট যুদ্ধে না গিয়ে সাপও মরবে লাঠিও ভাঙবে না নীতিতে এগোচ্ছেন। তিনি ইরানকে অর্থনৈতিকভাবে এমন চিপে ধরেছেন, যেমন ওই অ্যানাকোন্ডা তার শিকারকে চেপে ধরে শ্বাসরোধ করে মারে, সেরকমই তেল বিক্রি।
অনেকদিন পরে এই চ্যানেলে আপনাদের সামনে ফেস নিয়ে হাজির হলাম, যদিও এর আগে ভয়েস দিয়ে কথা বলেছি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যাই হোক সেটা বিষয় না, বিষয় হচ্ছে ইরানে হামলা করতে চাচ্ছে এই যুক্তরাষ্ট্র এবং আরও কয়েকটা দেশ আছে, তবে ইরানের পাশে কিন্তু অনেক দেশ তারাও আছে। ইতিমধ্যেই আমরা দেখলাম ভিডিওতে এবং আমরা একজনের কথাও শুনছিলাম যে ইরানে বেশ কিছু আতঙ্কবাজি লোক আছে এবং বিভিন্ন দেশের এবং মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তারা কিন্তু ঢুকে আছে, জায়গায় বে জায়গায় কিন্তু লুকিয়ে আছে। এদেরকে ধরতে হবে। এবং বিশেষ করে ইরানের কিছু জনগণ তারা বিক্ষোভ করছে, খামেনির পদত্যাগ চাইছে, খামেনির বিরুদ্ধে গেছে। এরা আসলে কারা? এরা কি দেশকে ভালো চায়? শোনেন, একটা কথা বলি, মুসলমান অবশ্যই খামেনির পক্ষে আছে, ইরানের পক্ষে মুসলিম রাষ্ট্রগুলো আছে। এগিয়ে যান খামেনি। আশা করছি আপনার ভিডিও সম্পর্কে লিখবেন মতামত।